সবাই বেশি বেশি করে শেয়ার করেন এবং দেখেন আমাদের ঢাকা শাহজালাল বিমানবন্দরের অবস্থা, ভয়াবহ আগুন। আমাদের যাওয়া হইতেছে এখন আগুনের মধ্যে দিয়ে, চারদিকে আগুন আর আগুন। গতকালকেও চট্টগ্রাম ইপিজেড কারখানায় আগুন লেগে পুরো বিল্ডিং ধ্বংস হয়ে গেছে, কিন্তু মালিকটা অনেক দয়ালু এবং মেহেরবান ছিল, একটা মানুষও ক্ষতিগ্রস্ত হয় নাই। ওর বিল্ডিং চলে গেছে, তাতে কিছু যায় না আসে, কিন্তু ওর শ্রমিকরা সবাই ভালো ছিল। এখন দেখি আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও আগুন লেগছে। এক একজন এক এক মন্তব্য করতেছে, অনেক ব্লাস্ট হওয়ার কারণ অনেকে অনেক রকম গিয়ে করতেছে। আসলে সবই আল্লাহর খেলা, আল্লাহ কখন কি দেয়, কখন কি হয় কেউ জানে না। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। অনেক আনসার বাহিনী, অনেক ফায়ার সার্ভিস, এরাও জীবন নিয়ে যুদ্ধ করতেছে আগুনের সাথে, আগুন নিভানোর জন্য। সবাই অনেকটা যুদ্ধ যুদ্ধ চলতেছে। এখানে যে ভয়াবহ আগুন, এতে তো আগুন যে নিভবে তার কোনো গ্যারান্টি তো হয়তো কেউ দিতে পারবে না। তবে সবাই আল্লাহর উপর ভরসা রাখুন এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন।